জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার নেতৃত্বে আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি, বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পেরেছি। ভাই ও বন্ধুরা, আপনারা জানেন গতকাল আমাদের বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক দিন ছিল, 17ই এপ্রিল 1971 সালে 17ই এপ্রিল আমার পিতা শহীদ সৈয়দ নজরুল ইসলাম সহ জাতীয় চার নেতা এবং অন্যান্য নেতৃবৃন্দ বঙ্গবন্ধুর ডাকে, বঙ্গবন্ধুর অবর্তমানে তাদের জীবনের বাজি রেখে একটি বাংলাদেশের একটি দেশের প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য সেই দিন 17 এপ্রিল তারা শপথ গ্রহণ করেছিলেন এবং বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয়েছিল। সেই সরকারের প্রধান ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার অবর্তমানে উপরাষ্ট্রপতি এবং ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি ছিলেন আমার আব্বা সৈয়দ নজরুল ইসলাম এবং প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। তাদের যে সাহসিকতা সেই দিন তারা দেখিয়েছিলেন এবং তার পরবর্তী 9 মাস তারা যেভাবে বিচক্ষণতার সাথে, সাহসিকতার সাথে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন এবং 9 মাসের মধ্যে আমাদের একটি স্বাধীন দেশ উপহার দিয়েছিলেন। আমি আবার আজকে তাদেরকে বিনম্র চিত্তে স্মরণ করছি। আজকে যে প্রদর্শনীটি দেখতে আসলাম, এটা শুধু আমাদের এই হোসেনপুর উপজেলায় হচ্ছে তা না, আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশে সারা বাংলাদেশের প্রতিটি উপজেলায় এরকম প্রদর্শনী হচ্ছে। সারা বাংলাদেশে একরকম ভাবে আমরা এই প্রাণী সম্পদ প্রদর্শনী আজকে সহ 7 দিন হবে এবং এখানে আমাদের যে প্রাণী সম্পদ অফিসার আছেন তিনি বিশদভাবে এটার প্রেক্ষাপট বর্ণনা করেছেন। আমি আর নতুন করে কিছু বলতে চাই না। আমি শুধু একটি কথাই বলবো, কয়েক বছর আগে যখন আমাদের দেশে, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে গরু আমদানি বন্ধ হয়ে গেল, তখন মনে হচ্ছিল যে হাহাকার পড়ে যাবে, হয়তো গরুর গোশতের দাম হয়ে যাবে 5,000 টাকা কেজি, অথবা আমাদের বাংলাদেশের মানুষ এর কোনো সুবিধাই পাবে না। কিন্তু দেখা গেল ফল হয়েছে উল্টো। আমরা আমাদের এই সেক্টরে আমরা এখন স্বয়ংসম্পূর্ণ হয়েছে, আমাদের আর বিদেশিদের উপর নির্ভর করতে হয় না। তেমনিভাবে প্রতিটি ক্ষেত্রে আমরা আমাদের নির্ভরশীলতা আস্তে আস্তে প্রমাণ করছি। ইনশাল্লাহ এইভাবে জননেত্রী শেখ হাসিনার বিচক্ষণ নেতৃত্বে আমরা যদি এগিয়ে যাই, সকলে যদি আমাদের সাথে থাকে, ইনশাল্লাহ 2041 সালের মধ্যে আমরা সমৃদ্ধ দেশে পরিণত হব। আর যে কথাটি বলতে চাই, আজকে এখানে যারা খামারিরা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই যে এই উদ্যোগগুলো আপনারা নিয়েছেন, এবং যারা এখনো আপনারা দেখছেন, চিন্তা ভাবনা করছেন, তারাও যদি এগিয়ে আসেন তাহলে আমাদের আরো আমরা স্বয়ংসম্পূর্ণ হব এবং এই ক্ষেত্রটি আরো উন্নত সমৃদ্ধ হবে। সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমাদের বীর মুক্তিযোদ্ধারা আছেন, তাদেরকে আমার সশস্ত্র সালাম জানাচ্ছি। আর যারা নেতৃবৃন্দ আছেন এবং আমার ভাই বোনেরা আছেন, সকলকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বাংলা।
ধন্যবাদ জানাচ্ছি।